এই শীতকালে তো আমরা নানান ধরনের পিঠে তৈরি করে থাকি, বিশেষ করে যখন ভাপা পিঠে তৈরি করি তখন কিসে ভাপাবো একটা চিন্তা হয়। তার জন্য একটা নতুন জিনিস কিনেছি, তোমাদের সঙ্গে সেটা আজকে দেখাই। খুব সহজে ভাপা পিঠে কিন্তু এর মধ্যে তৈরি হয়ে যায়, আর প্রত্যেকটা শেপ একরকম হয় আর দেখতে ভীষণ ভালো হয় আর করাটাও ভীষণ সুবিধা হয়। চলো দেখাই।
এটা হলো ভাপা পিঠের ছাঁচ। আমি যেহেতু অনলাইন থেকে এটা পারচেস করেছি, প্রত্যেকটা পার্ট আলাদা করা রয়েছে, খুব সহজেই এটা জুড়ে নেওয়া যায়। এর মধ্যে যে কোনো ছোটোখাটো জিনিস ভাপিয়ে নেওয়া যায়, আর বিশেষ করে ভাপা পিঠেটা খুব সুন্দরভাবে এতে তৈরি হয়ে যায়। প্রতিটা পিঠে খুব সুন্দর হয়। এটা প্রেশার কুকারের সিটিটা খুলে সেখানে বসিয়ে দিতে হয়। কি করে এটা ব্যবহার করতে হয় সেটা, বা ভাপা পিঠেটা কী করে তৈরি করতে হয় সেটার বড় ভিডিও আপলোড করা আছে, প্রয়োজনে সেখান থেকে দেখে নিতে পারেন।